এইরকম বৃষ্টিমুখর দিন কার ইচ্ছে করে বলো তো সেই বৃষ্টি মাথায় নিয়ে এত দূর রাস্তা জার্নি করে সাজাতে যেতে? হ্যাঁ, করে করে। যারা আমাদের মতো কাজ পাগল মানুষ বা আমাদের প্রফেশনটাকে বা নিজের কাজকে ভীষণভাবে ভালোবাসে এবং মনে করে যে আমার হাতে আজকে আবার নতুন কেউ নতুনভাবে সেজে উঠবে, তখন বৃষ্টি খুব স্বাভাবিকভাবেই উপেক্ষা করাই যায়। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজ ছিল 14ই জুলাই, সকালবেলা থেকে এক সেকেন্ডের জন্য মনে হয় বৃষ্টি কমেনি। সেই বৃষ্টি মাথায় নিয়ে আমি আজকে চলে গেছিলাম বাগুইহাটিতে। সেখানে আমার ছিল দুটো পার্টি মেকওভার। তো আমি কিন্তু এই বৃষ্টি মাথায় নিয়েও একদম অন টাইমে গিয়ে হাজির হয়েছিলাম। তো শুনে নাও আজকের আমার প্রথম ক্লায়েন্টের কেমন ডিমান্ড ছিল।
কেমন লুক চাই বলো?
তুমি তোমার মতো করে সাজিয়ে দাও।
পুরোটা আমার উপরে?
একদম।
আচ্ছা, আই মেকআপ কোনো রিকোয়ারমেন্ট আছে যে এরকম হবে বা কিছু?
আমার চোখ যেমন মানে সুন্দর, একটু টানটানা হবে, যেরকম ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে।
তো তোমরা সবাই শুনে নিয়েছো, খুব বেশি রিকোয়ারমেন্ট কিন্তু ওর ছিল না, যতটুকু ছিল ততটুকু আমি মাথায় রেখেই কাজ শুরু করেছিলাম। তো খুব বেশি ক্লিপ কিন্তু আজকে আমি নিতে পারিনি, যেহেতু বাইরে ভীষণ বৃষ্টি ছিল, তার মধ্যে দুজনকে রেডি করে আমার বাড়িতে আসার একটা তাড়া তো অবশ্যই ছিল। তো কেমন লাগলো আজকে তোমাদের ওর লুকটা সেটা অবশ্যই আমাকে জানিও। ওর তো খুব পছন্দ হয়েছে, তো লাস্টে আমি ওদের রিভিউটা অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। বেস মেকআপটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু ওকে শাড়ি ড্রেপ করে দিয়েছিল এবং তারপরে বাকি মেকআপটা আমি কমপ্লিট করেছি। ওর যেহেতু খুব বেশি ডিমান্ড ছিল না, আমি খুব লাইট হালকার মধ্যেই ওর বেসটা রাখার চেষ্টা করেছি। আই মেকআপটা করেছি একটু গর্জিয়াস, ওর যেহেতু হুডেড আইস তো খুব বেশি কিছু চোখের উপরে ইউজ করলেও সেটা খুব একটা দেখা যেত না, তার মধ্যেও যতটা করা সম্ভব আমি চেষ্টা করেছি করার। দেখো রিং লাইটের সামনেও আমি ওর ভিডিও নিয়েছি, আর রিং লাইট ছাড়াও ওর ভিডিও তোমাদেরকে দেখালাম। ওর লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। কোনো ফিল্টার কিন্তু আমি ইউজ করি না বা ইউজ করিনি এখানে, একদম যেটা ছিল যেরকম ওকে লাগছিল আমি সেরকমই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমার তো ওকে ভীষণ ভীষণ ভালো লাগছিল সামনে থেকে। এবার তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের স্পেশাল ডেতে যদি আমাকে বুক করতে চাও অবশ্যই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে সেখানে কিন্তু যোগাযোগ করে নিতেই পারো। 2025-26-এর ব্রাইডাল বুকিং চলছে, তোমাদের যাদের ইচ্ছে তোমাদের স্পেশাল দিনে আমার কাছে সাজার অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারো। তো ওর লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। এবার দেখে নাও ওর পরে যে ক্লায়েন্ট ছিল, মানে ওরই বোন, তার লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে আমাকে একদম ভুলবে না। এই যে আমার দ্বিতীয় মিষ্টি ক্লায়েন্ট, খুব মিষ্টি বাচ্চা একটি মেয়ে, তো ওর লুকটাও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। ওরও কিচ্ছু রিকোয়ারমেন্ট ছিল না, ও একেবারেই সম্পূর্ণটাই আমাকে বলে দিয়েছিল, দিদি তোমার যেরকম পছন্দ তুমি ঠিক তেমনভাবে আমাকে সাজাও।
ওর শুধু হেয়ারে আমাকে বলেছিল যে একটু মেসি হেয়ার চাই, চুলটা জাস্ট উল্টে একটু সামনের দিকটা মেসি হবে, পেছনে বান হবে। তাছাড়া মেকআপ রিলেটেড কিন্তু কোনো রকম কোনো রিকোয়ারমেন্টই ওর ছিল না। সম্পূর্ণটাই আমি আমার মতো করে সাজিয়েছি। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ঠিক যেমনভাবে ওর ভালো লেগেছিল। ওর ট্রান্সফরমেশনটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিও। এখানে রিং লাইটের সামনেই ওর ভিডিওটা আমি ক্যাপচার করেছি, রিং লাইট ছাড়া আর ক্যাপচার করার মতো সুযোগ হয়ে ওঠেনি। সামনে থেকে কিন্তু দিদি বোন দুজনকেই অপূর্ব সুন্দর লাগছিল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এবার শুনে নাও দিদি বোন দুজনেরই আজকে সেজে আমার কাছে কেমন লেগেছে।
আচ্ছা, তোমরা দুই বোন তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, দুজনে কেমন লেগেছে বলো?
অসাধারণ, খুব সুন্দর।
খুব সুন্দর। আমি ভাবতেই পারিনি এরকম সুন্দর লাগবে আমাকে।
তোমার হাতে ম্যাজিক আছে।
খুব খুব সুন্দর হয়েছে।
thank you. যেমন চেয়েছিলে সব ঠিকঠাক হয়েছে?
তার থেকে অনেক, আমি তো কিছু চাইনি, আমি কিছু বলিনি।
একদম।
হ্যাঁ, তা ঠিক, তুমি কিছু চাওনি, ঠিক।
পুরো তুমি তোমার মতো এত সুন্দর সাজাবে আমি ভাবতে পারিনি।
Thank you, thank you so much. একটু ডাউন রাখো আইসটা।
তোমাদের কতটা ভালো লাগলো লুক দুটো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
Thank you.